আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি সকলে ভালো আছেন। আমার বাচ্চারা সব সময় lacchi খাওয়ার জন্য বায়না করতেই থাকে, সেজন্য আমি বাইরের কেনা lacchi আর খাওয়াচ্ছি না, কারণ এতে প্রচুর পরিমাণে কেমিক্যাল মেশানো থাকে, এতে বাচ্চাদের খুবই ক্ষতি হয়। সেজন্য আমি ঘরে নিজে নিজে একটা lacchi তৈরি করার চেষ্টা করেছি। খুবই কম উপকরণ এবং খুবই অল্প খরচে আমি এই লাচ্ছিটা তৈরি করেছি। চলুন দেখে নেওয়া যাক কীভাবে আমি এই লাচ্ছিটা তৈরি করেছি। এই লাচ্ছির জন্য আমার প্রথমে লাগছে মিষ্টি দই এবং কলা। আপনারা যে কোনো ধরনের কলা নিতে পারেন, তবে একটু বেশি পাকা কলা হলে ভালো হয়। এখান থেকে আমি এখান থেকে আমি দুইটা কলা ছোট ছোট পিস করে কেটে নিয়েছি এবং ব্লেন্ডারে দিয়ে দিয়েছি। আমি মিষ্টি দই নিয়ে নিয়েছি এখানে দুই থেকে তিন টেবিল চামচ পরিমাণ। চিনি নিয়ে নিয়েছি এক থেকে দেড় টেবিল চামচ। চিনিটা কম নিলে চলবে, কারণ আমি এখানে মিষ্টি দই নিয়েছি। আমি দুধ আগে থেকে জাল করা ঠান্ডা দুধ নিয়েছি এখানে এক কাপ পরিমাণ। এখন এই উপকরণগুলো আমি একসাথে ব্লেন্ড করে নেব। সবগুলো ব্লেন্ড করা হয়ে গেছে। এখন আমি একটা গ্লাসের মধ্যে লাচ্ছিটা নিয়ে নিয়েছি। দেখুন কত সহজে কত কম উপকরণে আমি এই লাচ্ছিটা তৈরি করেছি, বাচ্চাদের বায়নাও মিটিয়ে দিয়েছি। আপনারাও চাইলে এই ধরনের lacchi তৈরি করে বাচ্চাদেরকে খাওয়াতে পারেন, বড়রাও খেতে পারেন। এই গরমে খুবই তৃপ্তিদায়ক এবং স্বাস্থ্যের জন্য খুবই ভালো এটা। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল সকলের কাছে। আমার নতুন ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটি বাজিয়ে দিয়ে যাবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।